আজ পবিত্র ঈদ উল ফিতর, তো মসজিদে নামাজ পড়তে আসছি। মাশাআল্লাহ, অনেক ধর্মপ্রাণ মুসল্লি ভাইয়েরা আসছেন নামাজ পড়তে এখানে। আমাদের মসজিদটা বেসিক্যালি অনেক সুন্দর, অনেক বড়, অনেক মানুষ একসাথে নামাজ পড়তে পারে। তো এখানে নামাজ পড়তে আইসা মানে মনে যে অন্তরে একটা শান্তি লাগে। উনত্রিশটা রোজা রাখছি আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায়। ভিতরের অংশটা আপনাদের দেখাবো একটু, কতটা সুন্দর এবং কত ভিড় দেখতে পাচ্ছেন যে কত লোক। আর আর এত সুন্দরভাবে সাজানো মসজিদের ভিতরটা, জাস্ট অসাধারণ, অসাধারণ কারুকাজ করা, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
يسأله من في
এখানে এখন ভিতরে বসবো, ভিতরে যে বসতে হবে, অনেক লোক এখানে। একটু ভিতরে সামনের দিকে যাব। আর এখানে ঝাড়বাতিটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছে। আর মসজিদের ইমাম সাহেব খুতবা দিতেছে, ঈদের জন্য খুতবা আর কি, সেটা আমরা শুনতেছি, আমরা দেখাইতেছি। আবার অন্য কেউ খারাপ ভাইবেন না, সবাই ভিডিও করতেছে এখানে, এই জন্য আমিও একটু দেখাইলাম আর কি। তো এদেশে এটা নর্মাল বিষয় আর কি, আল্লাহ মাফ করুক। আর এখন নামাজ শেষে আমরা সবাই সবার সাথে কোলাকুলি করব এবং ঈদের আনন্দটা ভাগাভাগি করে দিব। ওকে, ভালো থাকবেন সবাইকে, ঈদ মোবারক, ঈদ মোবারক।